আসসালামু আলাইকুম সবাইকে। তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে যে আমরা গোল্ডের ডেইলি অ্যানালিসিস করব। আজকের দিনে গোল্ড কোন কোন পয়েন্ট থেকে হচ্ছে যে আমরা বাই সেল করব, আমরা ওই বিষয়টা দেখব। তো আমরা আছি হচ্ছে যে H1 time ফ্রেমে। তো H1 time ফ্রেমে আমরা আসার পর আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে মার্কেট মূলত হচ্ছে যে এখানে একটা এখানে উপরে যে হাইডে ক্রিয়েট করছে ওই হাইট দিকে মার্কেট যাচ্ছে। তো আমরা হচ্ছে যে এখানে একটা অর্ডার ব্লক পাচ্ছি, আমরা অর্ডার ব্লকটা মার্ক করে নিলাম। এটা হচ্ছে যে আমাদের এক স্ট্রং একটা অর্ডার ব্লক। তো আমাদের এই অর্ডার ব্লক মার্কেট একবার রিটেস্ট করছে। তারপর যদি হচ্ছে আমরা একটু নিচে দেখি তাহলে হচ্ছে যে এখানে হচ্ছে যে আমরা আরেকটা অর্ডার ব্লক পাচ্ছি, এটা হচ্ছে যে আমাদের আরেকটা অর্ডার ব্লক। দেন তার পরবর্তীতে যদি আরেকটু নিচে দেখি তাহলে হচ্ছে যে এটাও আমাদের একটা অর্ডার ব্লকের লেভেল। তো এখানে মোট হচ্ছে যে আমরা তিনটা জোন পেলাম। তো তিনটা জোন পেয়েছি। এখন হচ্ছে যে এই তিনটা জোন থেকে যদি হচ্ছে যে মার্কেট এরকম হয়, এখান থেকে যদি হচ্ছে যে গিয়ে এই লেভেলে হিট করে তাহলে আমরা এখান থেকে সেলের জন্য পজিশন নেব। আর যদি হচ্ছে যে এখান থেকে এসে যদি এই লেভেলটাতে হিট করে তাহলে আমরা এখান থেকে বায়ের জন্য প্ল্যান করব। আর যদি হচ্ছে যে এই লেভেলটা ব্রেক করে দেয় পরবর্তীতে আমরা এই লেভেল থেকে হচ্ছে যে বায়ের জন্য প্ল্যান করব। তো এখানে আমরা মোট হচ্ছে তিনটা পয়েন্ট অফ ইন্টারেস্ট পেলাম। তো এখন যদি হচ্ছে যে আমরা এখানে যদি একটু দেখি তাহলে হচ্ছে যে আমাদের মার্কেটটা মূলত হচ্ছে যে এখানে ইনভেস্টমেন্ট তৈরি করতে যাবে, আর হচ্ছে যে এই লেভেলে আসবে হচ্ছে যে ইনভেস্টমেন্ট তৈরি করার জন্য, দেন এখানে আসবে ইনভেস্টমেন্ট তৈরি করার জন্য। তো সেক্ষেত্রে হচ্ছে যে আমরা অবশ্যই হচ্ছে যে এই তিনটা লেভেল থেকে হচ্ছে যে বাইসেল করার ট্রাই করব, কারণ এগুলো হচ্ছে যে অনেক স্ট্রং পয়েন্ট অফ ইন্টারেস্ট। তো তারপর হচ্ছে যে আমরা যদি একটু দিকে দেখি তাহলে হচ্ছে যে এখানে মূলত হচ্ছে যে একটা মার্কেট স্ট্রাকচার মার্কেট তৈরি করছে। সো সেক্ষেত্রে হচ্ছে যে এখানে হচ্ছে যে আমাদের একটা পয়েন্ট অফ ইন্টারেস্ট আছে। তো এই পয়েন্টগুলো থেকে আমরা এন্ট্রি নেওয়ার ট্রাই করবো। তো উপরে যে পয়েন্টটা থাকবে সেটা হচ্ছে যে 2883 আর হচ্ছে যে 2876, এই লেভেল থেকে হচ্ছে যে আমরা সেলের জন্য পজিশন নিতে পারি। আর হচ্ছে যে এখানে হচ্ছে যে 2860 আর হচ্ছে যে 2853, এখানে 70 পিপসের একটা জোন, এই জোন থেকে হচ্ছে যে আমরা বাইয়ের জন্য প্ল্যান করতে পারি। তারপর হচ্ছে যে আমরা যদি পরবর্তীতে দেখি তাহলে এখানে আরেকটা জোন আছে, এটা হচ্ছে যে 2840 আর হচ্ছে যে 2833। তো এখানে হচ্ছে যে 70 পিপসের একটা জোন, আমরা এই জোন থেকেও বাইয়ের জন্য প্ল্যান করতে পারি।
তার পরবর্তীতে যদি আমরা যাই তাহলে হচ্ছে যে এখান থেকে হচ্ছে যে 2815 আর হচ্ছে যে 2806, এই লেভেল থেকে হচ্ছে যে আমরা বাইয়ের জন্য প্ল্যান করতে পারি। তো এখানে আমরা যে তিনটা চারটা পাঁচটা লেভেল পেলাম, আমরা শুধু এই পয়েন্ট অফ ইন্টারেস্টগুলো থেকে হচ্ছে যে আমরা বাইয়ের জন্য প্ল্যান করব, এর বাইরে অন্য কোনো পয়েন্ট থেকে আমরা বাইয়ের জন্য প্ল্যান করব না। তো এখন যদি হচ্ছে যে আমরা 15 মিনিটে যাই, 15 মিনিটে যাওয়ার পর হচ্ছে যে আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে মার্কেট এখানে যেটা করছে সেটা হচ্ছে যে মার্কেট হচ্ছে যে এই যে এই লেভেল থেকে মার্কেট এখানে মূলত হচ্ছে যে আরগুলো একটা ব্রেক অফ স্ট্রাকচার মার্কেট তৈরি করছে। তো আমরা যদি হচ্ছে যে এটা একটু মার্ক করে নিই তাহলে দেখেন এটা হচ্ছে যে মূলত একটা break of structure বা হচ্ছে যে বস। দেন পরবর্তীতে হচ্ছে যে আমরা যদি একটু দেখি তাহলে এটা হচ্ছে যে আমাদের স্ট্রং একটা পয়েন্ট অফ ইন্টারেস্টের লেভেল। সো সেক্ষেত্রে হচ্ছে যে আমরা এই লেভেল থেকে হচ্ছে যে বাইরের জন্য প্ল্যান করতে পারি, এখান থেকে হচ্ছে বাইরের জন্য প্ল্যান করতে পারি। কিন্তু আমরা এই যে এখানে যদি এটাতে রিটেস্টে আসে, কারণ এটা হচ্ছে কি একটা এফডিজি সহকারে অর্ডার ব্লক, মার্কেট যদি হচ্ছে যে এই লেভেলে রিটেস্টের জন্য আসে, এখানে যদি রিটেস্টের জন্য আসে তাহলে আমরা এখান থেকে বাইরের জন্য প্ল্যান করবো। আমাদের টিপি থাকবে হচ্ছে যে মূলত এই লেভেলটাতে বা হচ্ছে এই পয়েন্ট অফ ইন্টারেস্টে। তো আমরা হচ্ছে যে এখানে একটু অপেক্ষা করবো, যদি স্ট্রং কনফার্মেশন পাই তাহলে আমরা এখান থেকে হচ্ছে বাইরের জন্য প্ল্যান করবো, কারণ মার্কেট হচ্ছে যে আপ ট্রেন্ড। আর যদি হচ্ছে যে উপরে গিয়ে যদি হচ্ছে যে উপরের এই লেভেলটাতে হিট করে ফেলে উপরের এটাতে, তাহলে আমরা ওখান থেকে সেলের জন্য প্ল্যান করতে পারি। তবে আজকে আমরা হচ্ছে যে অবশ্যই বাইরের দিকে থাকবো, তারপর হচ্ছে যে মার্কেটের মুভমেন্ট দেখে আমাদের যে আছে আমরা ডিসিশন চেঞ্জ করব মার্কেটের মুভমেন্ট দেখে। তো আগে আমরা বাইরের দিকেই প্ল্যান করব বা বাইরের দিকেই থাকবো। যদি মার্কেট কোনো কারণে হচ্ছে যে মার্কেট চেঞ্জ করে তাহলে হচ্ছে যে আমরা ওখান থেকে হচ্ছে আমাদের যে বাইরের যে সেট আপ আছে সেটা চেঞ্জ করে আমরা সেলের দিকে আসবো। তবে মার্কেট এখন বাইরের দিকেই থাকবে, আমরা অবশ্যই হচ্ছে যে সবাই বাইরের দিকে ট্রাই করব। তো এই ছিল হচ্ছে যে টেকনিক্যাল অ্যানালাইসিস। এখন যদি আমরা ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করার জন্য যাই তাহলে চলে যেতে হবে হচ্ছে ফরেক্স ফ্যাক্টরিতে। তো আমি চলে আসলাম হচ্ছে যে ফরেক্স ফ্যাক্টরিতে। ফরেক্স ফ্যাক্টরিতে আসার পর হচ্ছে যে আজকে মূলত হচ্ছে 10 তারিখ, আজকে ফেব্রুয়ারির 10 তারিখ 2025। তো আজকের দিনে মার্কেট হচ্ছে যে টেকনিক্যালি মুভ করবে, এখানে কোনো প্রকার হচ্ছে যে নিউজ নেই বা হচ্ছে ইভেন্ট নেই। তো মার্কেট হচ্ছে যে প্রতিদিনের মতো টেকনিক্যালি মুভ করবে। তো টেকনিক্যালি মুভ করলে মার্কেটে এন্ট্রি নেওয়ার একটু সাবধানে নিতে হয়, একটু ভালো করে বুঝে আপনারা এন্ট্রি নেওয়ার ট্রাই করবেন। তো এই ছিল হচ্ছে যে গোল্ডের ছোট্ট একটা অ্যানালাইসিস। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে হচ্ছে আপনারা ভিডিওটাতে একটা লাইক করে দিতে পারেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর চাইলে আমার টেলিগ্রামে জয়েন হতে পারেন, টেলিগ্রাম লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, যেখানে হচ্ছে যে আমি প্রতিদিন একটা করে সিগন্যাল দিয়ে থাকি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।